মুহূর্তে উত্তরবঙ্গের খবরের দিকে নজর রাখবো। কাশিয়াবাড়ি এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে ধান খেতে পড়ল বাস, গুরুতর জখম চালক। আরো একবার দর্শকদের জানাবো, চ্যাংমারির কাশিয়াবাড়ি এলাকায় দুর্ঘটনার কবলে পড়ল একটি বাস। জানা যাচ্ছে রবিবার কুমারগ্রাম ব্লকের সংকোচ চা বাগান থেকে মালবাজারের উদ্দেশ্যে রওনা দেয় বাসটি। এরপর কাশিয়াবাড়ি এলাকায় এসে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা ধান খেতে উল্টে যায় বাসটি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাসের চালক বাসের ভিতরই আটকে পড়েন। বাসটিতে কোনো যাত্রী ছিল না বলে বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া যায়। কিন্তু বাসের চালককে গুরুতর জখম অবস্থায় বাস থেকে বার করে নিয়ে আসা হয়েছে এবং তাকে হাসপাতালে পাঠানো হয়েছে। এই মুহূর্তে তার চিকিৎসা চলছে। আরো একবার দর্শকদের জানাবো, এই মুহূর্তে যে খবর সামনে আসছে, এলাকার বাসিন্দা ও বারবিশা দমদম কেন্দ্রের কর্মীদের চেষ্টায় বাসের চালককে উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠানো হয়। দুর্ঘটনার খবর পেয়ে পৌঁছায় কুমারগ্রাম থানার পুলিশ। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এই এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন রবিবার বাস দুর্ঘটনা এবং সেই বাসে কোনো যাত্রী না থাকায় বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া গিয়েছে। কাশিয়াবাড়ি এলাকায় নিয়ন্ত্রণ হারায় বাস, হারিয়ে ধান ক্ষেতের মধ্যে পড়ে যায়। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন, নিয়ন্ত্রণ হারিয়ে ধান ক্ষেতের মধ্যে উল্টে যায় বাস এবং বাসের ভেতরই আটকে পড়েন চালক। এরপর চালককে গুরুতর জখম অবস্থায় তাকে সেখান থেকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে।